শুধু তোমারই জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হাজির হয়ে গেছি ভিন্ন একটি ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে রায়া আর রাদোয়ার মাম্মামের ম্যারেজ anniversary. তো জীবন থেকে পার হয়ে গিয়েছে চোদ্দোটি বছর, পনেরো বছরে পা দিয়েছে। তো আমাদের এই বিবাহিত জীবনে অনেক কিছু ঘটে গিয়েছে। তো আমরা পূর্বে অনেক কিছু দেখিয়েছি আমাদের ভিডিওতে। তো রায়া আর রাদোয়া হচ্ছে আজকে ভিডিওতে কিছু কিছু রিয়েল সাউন্ড ব্যবহার করেছে। দেখা যায় যে আমরা ভিডিও করতে গেলে যে কথাগুলো বলে থাকি সেগুলো আজকে আমরা ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরেছি। আজকে বিশেষ কিছু করা হয়নি, জাস্ট হচ্ছে রায়া আর রাদোয়ার জন্য পোলাও, মুরগির মাংস, লাউ এগুলোই রান্না করা হয়েছিল। কারণ তার বাবা বাসায় ছিল না, তো রাদু নিজ নিজে রান্না করবে বলে রান্নাঘরে চলে এসেছিল। আর আমরা মোটামুটি রান্নাটা করা শুরু করে দিয়েছিলাম। একদম বিকেলবেলা হচ্ছে তার বাবা বাসায় এসেছিল, যার কারণে স্পেশালি কোনো কিছু করা হয়নি বা কোনো কিছুর আয়োজন ছিল না। জাস্ট ঘরোয়াভাবে নর্মালি যে খাবার রান্না করা হয় সেগুলোই রান্না করা হয়েছিল খাওয়ার জন্য অন্যান্য দিনের মতো। তো রান্না করার প্রস্তুতি চলছে। রাদুয়া দেখুন রান্না করার চেষ্টা করছে।
এতখানি তেল কেউ দেয় নাকি?
সে তার মাকে বলছে যে এত তেল দিয়ে রান্না করে নাকি, আরও কম তেল দিয়ে রান্না করতে হবে, রান্না নাকি সে খুব ভালো করতে পারে। তো বন্ধুরা, আমরা সব সময় চেষ্টা করি আপনাদের সাথে আমাদের সব কিছু শেয়ার করার জন্য। তো বেশ কিছু দিন ধরে বেশ একটা কমেন্ট আসছে, একই রকম কমেন্ট, তা হলো যে রায়া রাদোয়ার চুলে কি শ্যাম্পু ব্যবহার করা হয়, চুলে কিভাবে প্রপারলি কেয়ার নেওয়া হয়। তো আমি ওদের চুলে যা ব্যবহার করি বা যা করা হয় চুলের মধ্যে সেগুলো আপনাদের সামনে আমি সব সময় দেখাই, ভিডিও তৈরি করে দেখাই। এমনকি তিন মাস পর পর যে তাদের চুলের অগ্রভাগ কেটে দিই সেটাও আপনাদের সামনে আমি তুলে ধরি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তারপরও কিছু কিছু আপু আছেন যারা হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পারেন না, তো তাদের জন্য একটাই রিকোয়েস্ট, তারা হচ্ছে আপনারা কষ্ট করে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা মেসেজ দিয়ে রাখবেন, আমি আপনাদেরকে সব কিছু জানিয়ে দিব কি করতে হবে।
নেড়ে দাও, নেড়ে দাও, ছেড়ে দাও, গলে যাক, গলে যাক, সব কিছু গলে যাক, গলে যাক, গলে যাক, গলে যাক, গলে যাক, গলে যাক, গলে যাক। সাগরের জল, সাগরের মাছ, আকাশে বাতাসে ভেসে যাও, ভেসে যাও, ভেসে যাও তোমরা এই খোলা সাগরে।
যাদের কমেন্টগুলো একদম সংক্ষিপ্ত থাকে, দেখা যায় অল্প পরিসরে অ্যান্সার করলেই হয়ে যাচ্ছে, তো তাদেরকে আমি কমেন্টই রিপ্লাই দিয়ে দিই। অনেকের অনেক ধরনের সমস্যা থাকে যেগুলো সংক্ষিপ্ত পরিসরে বলা যায় না, যার কারণে বলি হোয়াটসঅ্যাপে নক করার জন্য। তো আমি সবসময় আপনাদেরকে বলে থাকি যে আপনারা হচ্ছে প্রপারলি একটা শ্যাম্পু, একটা তেল ব্যবহার করবেন, আর হচ্ছে কন্ডিশনার, যেটা নাকি আপনার চুলের জন্য খুব উপকারী। আসলে সব কিছুরই প্রপারলি যত্নের প্রয়োজন রয়েছে, চুল বলুন, ত্বক বলুন, সব কিছুরই কিন্তু প্রপারলি যত্ন করতে হয়।
কোমর দোলাইয়া রে সখী, কোমর দোলাইয়া, হেসে হেসে বলে সত্যি কোমর দোলাইয়া, ড্যান্সিং পান্ডা। হ্যাঁ।
তো ভিডিও করতে করতে কিন্তু অনেক কিছু বলা হয়েছিল ভিডিওতে, সেগুলো আজকে আপনাদের সামনে দেখিয়ে দিলাম। তো প্রায় সময় হচ্ছে আমরা যখন ভিডিও করি তখন এ ধরনের কাজকর্ম রায়া রাদোয়া আমার সাথে করে থাকে, আর আমিও তাদের সাথে অনেক মজা আনন্দ করে থাকি। তো যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম যে আপনাদেরকে যে আপনারা হচ্ছে প্রপারলি শ্যাম্পু ব্যবহার করবেন আর হচ্ছে তেল, আর যখনই আপনারা মাথায় শ্যাম্পু ইউজ করবেন তখনই হচ্ছে আপনারা তার পূর্বে হচ্ছে তেল দিয়ে নেবেন। পারলে আগের দিন রাতে চুলে তেল দিয়ে রাখবেন, অথবা হচ্ছে শ্যাম্পু করার দশ মিনিট পূর্বে আপনারা তেল অ্যাপ্লাই করে দেন হচ্ছে শ্যাম্পু করবেন। কারণ আপনি যদি তেল ছাড়া শ্যাম্পু অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু আপনার চুলের সিবাম অয়েলটা নষ্ট হয়ে যায়। আর তেল দিয়ে নিলে আর হচ্ছে আপনি যদি কন্ডিশনার ইউজ করেন তাহলে আপনার চুলের সিবাম অয়েল ফিরে আসে। সো আমার মনে হয় এইটুকু কাজ আমরা সবাই করতে পারি। যাদের হাতের দেখা যায় যে সময়ের স্বল্পতা রয়েছে তারা হচ্ছে অ্যাটলিস্ট দশ মিনিট পূর্বে তেলটা অ্যাপ্লাই করি। আরেকটা জিনিস আমি সবাইকে সাজেস্ট করছি ইদানিং, তা হলো অলিভ অয়েলের সাথে নারকেল তেল মিক্সড করে ব্যবহার করার জন্য। কারণ অনেক আপুরাই হচ্ছে সচরাচর বলে যাচ্ছেন যে আপনাদের চুল বড় হওয়া লাগবে। তো চুল বড় হওয়ার জন্য প্লাস হচ্ছে চুল সিল্কি হওয়ার জন্য আপনার চুলে অলিভ অয়েল আর নারকেল তেল মিক্সড করে ব্যবহার করলে অবশ্যই সেটা খুব ভালো কাজ করে। এবং আপনারা সেটা হচ্ছে যারা যারা ইউজ করছেন, কিছু কিছু আপু ব্যক্তিগতভাবে আমাকে কমেন্ট করেছেন হোয়াটসঅ্যাপে যে আপু আমার ভালো কাজ করছে। আরেকটা জিনিস হলো আমরা অনেকেই শ্যাম্পু সিলেক্ট করি কিন্তু শ্যাম্পুটা সঠিকভাবে সিলেক্ট করি না। দেখা যায় যে চুলে থাকে চুল পড়ার সমস্যা, শ্যাম্পু কিনে নিয়ে আসি চুল সিল্কি হওয়ার জন্য। আগে তো আমাকে হচ্ছে চুল পড়ার সমস্যাটা কন্ট্রোলে আনতে হবে, দেন আমার চুল সিল্কি করার চিন্তা করতে হবে। আবার অনেকে করে কি যে চুল বড় হওয়ার জন্য শ্যাম্পু কিনে নিয়ে আসি কিন্তু চুলে চুল পড়ার সমস্যা রয়ে গিয়েছে। আপু চুল যদি আপনার মাথায় নাই থাকে বড় হবে কিভাবে? তো আমাদেরকে করতে হবে কি আগে চুল পড়ার সমস্যাটা সমাধান করতে হবে, দেন হচ্ছে আমাদেরকে চুল বড় হওয়ার চিন্তা ভাবনা করতে হবে। এই ছিল স্বল্প পরিসরে আজকের ভিডিওতে কিছু তথ্য। আর আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন, আর আমি চেষ্টা করব আপনাদের জন্য নেক্সটে আরও কিছু নতুন নতুন চুলের ভিডিও বানানোর জন্য। রাদোয়া কিন্তু মাশাআল্লাহ আজকে একা একা খেতে বসে গিয়েছে, সে নাকি নিজের হাতে খেতে শিখে গিয়েছে। আর তার চুলের প্রতি এখন খুব যত্ন, সে চুল প্রপারলি বেঁধে রাখে, প্লাস হচ্ছে চুলে প্রপারলি শ্যাম্পু করায়, তারপরে কন্ডিশনার ইউজ করায়। আমি যদি ভুলে যাই শ্যাম্পু করানোর জন্য সে আমাকে মনে করিয়ে দেয়, আম্মু আজকে তো চুলে শ্যাম্পু করতে হবে। আর তেল তো সে নিজে নিজে দেওয়ার চেষ্টা করে, আর রায়াপুকেও মাঝে মাঝে হেল্প করে, আম্মুকেও হেল্প করে তেল দেওয়ার জন্য। তো রায়া কিন্তু মাশাআল্লাহ খুব লক্ষ্মী, এখন রাদুও আস্তে আস্তে লক্ষ্মী হয়ে যাচ্ছে। সে আপুকে রেখে একা খেতে বসে গিয়েছে। তো বারবার বলছিল যে আপু আসো আমরা দুজন একসাথে খাই। তো অবশেষে হচ্ছে রাদুর ডাকাডাকিতে রায়া আপু চলে এসেছিল তার আপুর সাথে খাওয়ার জন্য।
বাচ্চাদেরকে বাসায় থাকা অবস্থায় আমি সবসময় তাদের চুলগুলো বেনি করে রাখি। তো যাদের চুল বেনি করে রাখলে একটু কার্লি হওয়ার সম্ভাবনা থাকে, তারা চাইলে বেনি না করে ঝুঁটি করে পাঁচ দিয়ে আটকে রাখতে পারেন। আর দেখুন দুই আপু কিন্তু সুন্দর করে গল্প করে খাওয়ার চেষ্টা করছে। তো আপুরা যারা যারা হচ্ছে রায়ার ভিডিওগুলো রেগুলার দেখেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। আর আজকে যেহেতু এটা স্পেশাল দিন ছিল রায়া আর রাদোয়ার মামামের ম্যারেজ anniversary, আর রাদোয়া সেটাকে বলছিল আজকে বাবার বার্থডে আর বাবার ম্যারেজ anniversary. ম্যারেজ anniversary কি সেটা রাদোয়া এখনও বোঝে না, তারপরেও সে ভেবে নিয়েছে জন্মদিন আর ম্যারেজ anniversary একই দিনে হয়ে থাকে। তো যাই হোক, তার স্বল্প জ্ঞানে যতটুকু ধরেছে সে ততটুকু ভেবে নিয়েছে। তো বাবার জন্য অপেক্ষা করে বসে থাকতে থাকতে তারা দুজন খেয়ে নিচ্ছিল, বাবা এসে তারপর খাবে। তো বাবা আসার পর কি ঘটনা হয় সেটাও আপনাদের সামনে আমরা তুলে ধরছি। তো দুই আপু দুই আপুর দিকে তাকিয়ে আছে আর হচ্ছে অল্প অল্প করে খাবার খাচ্ছে। আর তাদের জন্য আলাদাভাবে একটু ঝাল কম দিয়ে, ঝাল দেওয়াই হয় না এরকমভাবে রান্না করা হয়েছিল। আর আমাদের জন্য একটু ঝাল ঝাল করে, তেমন কিছু না, অল্প পরিসরে রান্না। তো অবশেষে তার বাবা স্পেশাল দিনে একটি ফুল নিয়ে এসেছিল সে স্বাগতম জানানোর জন্য। এই ছিল রায়া আর রাদোয়ার মামামের ফোরটিন anniversary. তো বুঝতেই পারছেন চোদ্দ বছর পূর্ণ হয়ে গেছে, পনেরো বছরে পা দিয়ে দিয়েছে। তো আপনারা বেশি বেশি রায়া আর রাদোয়ার ভিডিওগুলো শেয়ার করে দেবেন, রায়া আর রাদোয়ার পরিবারকে আরও বেশি বড় করে তুলে দেবেন। আর আপনাদের সাপোর্ট আছে বলেই আস্তে আস্তে রায়া আর রাদোয়ার পরিবারটা বড় হতে যাচ্ছে। আর অবশ্যই বেশি বেশি করে ওদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। সামনে আরেকটি ঈদ রয়েছে, সেই ঈদটা যেন সবাই ভালোভাবে কাটাতে পারেন সেই দোয়াই করি। আপনারা সবসময় দোয়া করবেন রায়া আর রাদোয়া যেন খুব ভালো থাকে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে অবশ্যই আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।